আজকে আমি চক্রবৃদ্ধি সুদের বেসিক কিছু জিনিসপত্র করাবো। যারা জীবনে প্রথমবারের জন্য চক্রবৃদ্ধি সুদ করছো তাদের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ। যেরকম দশ পার্সেন্ট হারে দুই বছরের চক্রবৃদ্ধি সুদ কত হবে? দেখো, দশ পার্সেন্ট হারে দুই বছরের চক্রবৃদ্ধি সুদ কত? দশটাকে আমি কি লিখব? দুইবার লিখব। তাহলে দশ পার্সেন্ট হারে দুই বছরের চক্রবৃদ্ধি সুদ কত হবে? দশ যোগ দশ যোগ দশ গুণ দশ বাই একশো। এটা কাটাকুটি করলে কত হবে? এখানে হবে দশ দশ যোগ করলে হয় কুড়ি, আর এইখানে এটা কেটে কেটে হবে ওয়ান। অর্থাৎ দশ পার্সেন্ট হারে দুই বছরের চক্রবৃদ্ধি সুদ হলো একুশ পার্সেন্ট। কিন্তু দশ পার্সেন্ট হারে দুই বছরের সরল সুদ কত হবে? দশ পার্সেন্ট হারে দুই বছরের সরল সুদ হবে দশ দুগুণ কুড়ি পার্সেন্ট। ঠিক আছে, কারণ সরল সুদ মানে হলো আসলের সুদ। আর দশ পার্সেন্ট হারে দুই বছরের চক্রবৃদ্ধি সুদ হবে কত পার্সেন্ট? একুশ পার্সেন্ট। অর্থাৎ চক্রবৃদ্ধি সুদ মানে সুদের সুদ প্লাস আসলের সুদ। এবার এই সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের পার্থক্য হবে হলো এক পার্সেন্ট। দেখো, সরল সুদ হলো কুড়ি পার্সেন্ট, চক্রবৃদ্ধি সুদ হলো একুশ পার্সেন্ট। তাই সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের পার্থক্য হলো এক পার্সেন্ট। একইভাবে আসল সবসময়ের জন্য হয় একশো পার্সেন্ট। আমরা এই সুদের অঙ্কে আসল সবসময় ধরবো কি একশো পার্সেন্ট। সেক্ষেত্রে বলতে পারি সুদ আসল, সুদ আসল, সুদ আসল, সুদ আসল মানে হচ্ছে আসল প্লাস সরল সুদ। সুদ আসল হবে আসল একশো পার্সেন্ট, সরল সুদ কুড়ি পার্সেন্ট, কত হবে? একশো কুড়ি পার্সেন্ট। এবং একইভাবে সমূল চক্রবৃদ্ধি, সমূল চক্রবৃদ্ধি মানে কি? সমূল চক্রবৃদ্ধি হলো সমূল চক্রবৃদ্ধি হলো আসল আর চক্রবৃদ্ধি সুদ। অর্থাৎ আসল যদি একশো হয় আর চক্রবৃদ্ধি সুদ হলো একুশ, তাই সমূল চক্রবৃদ্ধি হবে কত? একশো একুশ পার্সেন্ট। সমূল চক্রবৃদ্ধি কত হবে? একশো একুশ পার্সেন্ট। অর্থাৎ দশ পার্সেন্ট হারে দুই বছরের সরল সুদ কুড়ি পার্সেন্ট, চক্রবৃদ্ধি একুশ পার্সেন্ট। সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের পার্থক্য হলো এক পার্সেন্ট। সুদ আসল একশো কুড়ি, আসল একশো, সমূল চক্রবৃদ্ধি হলো একশো একুশ পার্সেন্ট। এবার এইটা এই চক্রবৃদ্ধি সুদ বের করার সূত্র কি? দেখো, প্রথম বছরে যদি এক্স পার্সেন্ট এবং পরের বছরে যদি ওয়াই পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদ হয়, তাহলে দুই বছরের সুদ হবে কি X plus Y plus X Y by একশো। এই সূত্র কাজে লাগিয়ে প্রত্যেকবার চক্রবৃদ্ধি সুদ বের করব। তাহলে আবার করে দেখাই, দশ পার্সেন্ট হারে দুই বছরের চক্রবৃদ্ধি সুদ কত হবে? দশ যোগ দশ যোগ দশ গুণ দশ বাই একশো। দশ পার্সেন্ট হারে দু বছরের চক্রবৃদ্ধি সুদ, এই সূত্র কাজে লাগিয়ে কত হবে? দশ যোগ দশ যোগ এখানে হবে দশ গুণ দশ বাই একশো। দশ দশ যোগ করলে হবে কুড়ি, আর এখানে কাটাকুটি করে থাকছে এক, অর্থাৎ হলো একুশ পার্সেন্ট। দশ পার্সেন্ট হারে দুই বছরের চক্রবৃদ্ধি সুদ একুশ পার্সেন্ট। পরেরটা আসি, কুড়ি পার্সেন্ট হারে দুই বছরের চক্রবৃদ্ধি সুদ কত হবে? দেখো, কুড়ি পার্সেন্ট হারে দুই বছরের চক্রবৃদ্ধি সুদ, কুড়ি আমি দুইবার লিখে নেবো, লিখে নিয়ে কী করবো? কুড়ি যোগ কুড়ি যোগ কুড়ি গুণ কুড়ি বাই একশো, তাহলে কত হচ্ছে? কুড়ি কুড়ি চল্লিশ, আর এদিকে শূন্য শূন্য কাটলে দুই দুগুণ চার, চুয়াল্লিশ পার্সেন্ট। অর্থাৎ কুড়ি পার্সেন্ট হারে দুই বছরের চক্রবৃদ্ধি সুদ হলো চুয়াল্লিশ পার্সেন্ট। কুড়ি পার্সেন্ট হারে দুই বছরের চক্রবৃদ্ধি সুদ চুয়াল্লিশ পার্সেন্ট। একইভাবে কুড়ি পার্সেন্ট হারে দুই বছরের সরল সুদ হবে কুড়ি দুগুণ চল্লিশ পার্সেন্ট, চক্রবৃদ্ধি সুদ হবে চুয়াল্লিশ পার্সেন্ট। এই সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের পার্থক্য পার্থক্য হবে হলো চার পার্সেন্ট। ঠিক আছে। আবার আমরা জানি আসল আসল সব সময়ের জন্য হয় একশো পার্সেন্ট, তাই সুদ আসল, সুদ আসল হবে, সুদ আসল মানে হচ্ছে আসল এর সঙ্গে যুক্ত করব সরল সুদ, সুদ আসল হবে একশো চল্লিশ পার্সেন্ট। এবং সমূল চক্রবৃদ্ধি, সমূল চক্রবৃদ্ধি, সমূল চক্রবৃদ্ধি মানে আসলের সঙ্গে চক্রবৃদ্ধি সুদ, আসল একশো আর চক্রবৃদ্ধি হলো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ পার্সেন্ট। তাহলে কুড়ি পার্সেন্ট হারে দুই বছরের চক্রবৃদ্ধি সুদ হলো একশো চুয়াল্লিশ পার্সেন্ট, সরি কুড়ি পার্সেন্ট হারে দুই বছরের চক্রবৃদ্ধি সুদ হলো চুয়াল্লিশ পার্সেন্ট। নেক্সট, তেত্রিশ পার্সেন্ট হারে, সরি তিরিশ পার্সেন্ট হারে দুই বছরের চক্রবৃদ্ধি সুদ বের করো। তাহলে তিরিশ পার্সেন্ট হারে দুই বছরের চক্রবৃদ্ধি সুদ হবে তিরিশ পার্সেন্ট হারে, তিরিশ দুইবার লিখে নেবো, কত হবে? তিরিশ যোগ তিরিশ যোগ তিরিশ গুণ তিরিশ বাই হান্ড্রেড। তিরিশ পার্সেন্ট হারে দুই বছরের চক্রবৃদ্ধি কত হবে? ষাট যোগ নয় হলো উনসত্তর পার্সেন্ট। তিরিশ পার্সেন্ট হারে দুই বছরের চক্রবৃদ্ধি সুদ উনসত্তর পার্সেন্ট। একইভাবে তিরিশ পার্সেন্ট হারে দুই বছরের সরল সুদ হয় কত পার্সেন্ট? ষাট পার্সেন্ট। তিরিশ পার্সেন্ট হারে দুই বছরের সরল সুদ হয় তিরিশ পার্সেন্ট হারে তিরিশ পার্সেন্ট হারে দুই বছরের সরল সুদ হবে হলো ষাট পার্সেন্ট। তিরিশ পার্সেন্ট হারে দুই বছরের চক্রবৃদ্ধি সুদ হবে কত? উনসত্তর পার্সেন্ট। এবং সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের পার্থক্য দাঁড়াবে হলো, দুটো ডিফারেন্স করলে হবে নয় পার্সেন্ট। একইভাবে আসল সবসময়ের জন্য হয় একশো পার্সেন্ট, তার মানে হচ্ছে সুদ আসল, সুদ আসল সমান সমান হবে হলো একশো ষাট পার্সেন্ট এবং সমূল চক্রবৃদ্ধি হবে একশো উনসত্তর পার্সেন্ট। নেক্সট, পরেরটা দেখো চল্লিশ পার্সেন্ট হারে দুই বছর, এটা অবশ্যই এইটাকে বাড়ির কাজ থাকবে। তারপরে দাঁড়াচ্ছে কত? ষাট পার্সেন্ট হারে দুই বছর, এটা ক্যালকুলেশন করে নেবে। তারপরে পাঁচ পার্সেন্ট হারে দুই বছর, এটা আমি করে দিই। পাঁচ পার্সেন্ট হারে দুই বছরের চক্রবৃদ্ধি সুদ, তাহলে পাঁচ পার্সেন্ট হারে দুই বছরের চক্রবৃদ্ধি সুদ দাঁড়াচ্ছে কত? পাঁচ যোগ পাঁচ যোগ পাঁচ গুণ পাঁচ বাই একশো, দাঁড়াচ্ছে কত? পাঁচ পাঁচ যোগ করলে হয় দশ, আর উপর হয় কত? টোয়েন্টি ফাইভ, নিচে একশো, তাহলে দাঁড়াচ্ছে হচ্ছে দশ যোগ পয়েন্ট পঁচিশ, কত? দশ পয়েন্ট পঁচিশ। অর্থাৎ পাঁচ পার্সেন্ট হারে দুই বছরের চক্রবৃদ্ধি সুদ হলো দশ পয়েন্ট পঁচিশ, সরল সুদ হলো দশ, চক্রবৃদ্ধি সুদ দশ পয়েন্ট পঁচিশ, পার্থক্য হবে পয়েন্ট পঁচিশ, সুদাসল একশো দশ আর সমূল চক্রবৃদ্ধি একশো দশ পয়েন্ট পঁচিশ। এগুলো তোমরা নোট করে নেবে। তারপর দেখো আট পার্সেন্ট হারে দুই বছর, এটা বাড়ির কাজ থাকবে। দশ পার্সেন্ট হারে তিন বছর, এইখানটা একটু শেখানোর ব্যাপার আছে, তাই এটা হলো আমরা পরবর্তী ক্লাসে শেখাবো।